কি জাতের ভাই?
এটা ফ্ল্যাগ বি ভাই।
এটা ফ্লেকভি।
জি জি জি, ফ্ল্যাগ বি
হ্যাঁ, এর কালার হলস্টেইন ফ্রিজিয়ানের মতো মনে হয়।
না, ফ্ল্যাগ আর একটা লালচে মাথা সাদা, এগুলো বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
3 বছর হবে।
3 বছর, তার মানে 3 বছর আগে কেনা ছিল আপনার খামারের?
না না না, আমার গাভীর ভাই বিরত।
হ্যাঁ, এই যে বাসায় গাভী নাই, যার বাসায় বাচ্চা উৎপাদন না হয়, দুধ উৎপাদন না হয়, তাকে খামারি বলা যায় না। সেদিক থেকে বিবেচনা করলে কিন্তু আমার জাহাঙ্গীর ভাই অরিজিনাল খামারি। আর আমরা যারা আছি ওই বাজার থেকে কিনি বা অন্য জায়গা থেকে কিনে 3-4 মাস লালন পালন করে বিক্রি করি, আমাদেরকে কিন্তু খামারি বলা যাবে না। প্রকৃত খামারি এই যে দেখেন, তার নিজের খামারের গাভীর থেকে যে বাচ্চা, সেই বাচ্চার দেখেন কি অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে তো 1000 কেজি প্লাস, তাই?
প্লাস আছে। জি জি
আচ্ছা, তাই যে বড় গরু পালন করতে তো অবশ্যই বিশেষ একটু টেক কেয়ার নিতে হয়, তাই না?
জি জি জি। আসলে এটার জন্ম তো আমার এই জায়গায়, মনে করবো যে ট্যাবলেট খাওয়ানো খুব কঠিন, ইনজেকশন দিতে হয় 3-4 মাস পর পর।
তাতে কি কি কেয়ার নিয়েছেন বলতো? হুম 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 হুম
যদি জলাশয়ের ঘাস খায় তাহলে 2.5-3 মাস, শুকনা জমির ঘাস খাইলে 3.5 মাস 4
হুম।
ছবি তুলে এক্সট্রা আমরা দিয়ে
মাস পরে দিলে হয় আর কি।
আপনি তো এখানে মাঝে মাঝে হয়।
শীতের মধ্যে হয়। আমাদের আগে তো জানেন আপনার গাভী গরু ছিল 205টা।
হুম হুম
আমরা শুধু ঘাসের, আমাদের আপনি তো দেখে আসলেন যে আগে আসছিলেন, মানে চিনার কোনো অবস্থা আছে?
হুম হুম হুম।
ঘাসের জমি সব মানুষ জুটের গোডাউন করে, গার্মেন্টস ফ্যাক্টরির গোডাউন করে ভরে ফেলছে।
না না।
ঘাস কম দেখে আমাদের গরু অনেক কমে গেছে।
হ্যাঁ।
আমরা একজন লোকের কাছে 57 পিস গরু বিক্রি করছি, একজনের কাছে।
আচ্ছা
এখন যদি ভালো না থাকে তাহলে হয়তো খারাপ করে তোলা, আরেকজন ডেভেলপ করুক, ওটাই বেশি ভালো।
আচ্ছা, যাই হোক, এই দুটো গরু তো এবার বিক্রি করবেন নিঃসন্দেহে।
জি জি জি,
আচ্ছা, আর এই পাঁচটা একেবারে রেট চমৎকার।
হ্যাঁ জি, হ্যাঁ।
হ্যাঁ, এটা একেবারে হ্যাঁ, এটা
1100 প্লাস।
এটা ওইটার সেটা 10 দিন ছোট।
10 দিন ছোট।
জি জি,
এটা কি নিজের গাভীর?
নিজের গাড়ি।
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার গর্দান দেখেন অবস্থা একবারে।
হ্যাঁ, সকল গরু সাধারণত আমরা টিভি স্ক্রিনেই বেশি দেখে থাকি, কারণ আমাদের দেশে খুব একটা দেখা যায় না, একেবারে রেয়ার। এটা বহির্বিশ্বে বড় বড় কান্ট্রিতে এই গরুগুলো বেশি লালন পালন করা হয়। অনেকে আমরা ওই বড় বড় গরু অর্থাৎ ব্রাহ্মার প্রতি দুর্বল বলাই কেমন হয় আসলে?
এই আমার এই মানে এই ছোটবেলা ওই ভিডিও আছে আমার ফেসবুকে, এটা টেম্পারেচার উঠছিল একবার 106, এই লাল লাল শার্টটা।
হুম হুম। আচ্ছা,
তাছাড়া ওইরকম কিছু হয় নাই। আপনার 2-3 মাস আগে ওই গরুটা জ্বর আসছিল, ওই কালো গরুটা একটু জ্বর আসছিল।
ওকে, আচ্ছা আচ্ছা
তাছাড়া আমি আর ওইরকম কোনো বড় কোনো সমস্যায় পড়িনি।
আচ্ছা। এটা জন্মের পর পর একেবারে নবজাতক যখন ছিল তখন এর ওয়েটটা কত ছিল?
এটা ছিল 47 কেজি 700 গ্রাম,
47 কেজি, মানে এক মনেরও বেশি।
700 গ্রাম, 700। ওইটা, হ্যাঁ, ওইটা ছিল 45 কেজি। আমার যে ছোট শর্ট ভিডিওটা আছে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, ওটা আপনি অ্যাড করে দিন, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে যেসব অসুস্থ ছিল প্রথম মাথায় পানি দিতেছে, ওই ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফালাই দেওয়ার পরে একটু জ্বর টর আসছিল, পরে ওটা তো এই সমস্যা, আর কোনো সমস্যায় পড়িনি।
আচ্ছা, তাহলে এই 2025 সালের আপনার খামারের আকর্ষণ এই দুটো বড় গরু ফ্লেকভি এবারে বিক্রি করতে চাচ্ছেন, তো দাম চাইবেন নাকি যে গ্রাহক তিনি ফোন করলে দাম বলবেন?
জি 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 ইনশাল্লাহ। এটা এটা আমাদের না, এটা আসলে এটা আমাদের চাওয়া দাম দুইটা 20 লাখ টাকা।
আচ্ছা, সমস্যা নাই ইনশাল্লাহ। যারা এই ধরনের বড় গরু খুঁজছে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ।